মেষ রাশির জানুয়ারি মাস কেমন যাবে? মেষ রাশির জানুয়ারি 2024, যারা মেষ রাশির মানুষ তাদের কেমন যাবে বছরের প্রথম মাসটা, আজকে সেই বিষয়ে আমি একটু আলোকপাত করব। যারা মেষ রাশির মানুষ এবং 2024 সালে জানুয়ারি মাস কেমন যাবে তাদের জন্য আজকের এই মূল্যবান ভিডিওটা। তো দেখুন, মেষ রাশির কিন্তু জানুয়ারি মাসটা দুর্দান্ত যাবে। কথাটা কেন বলছি? কারণ গ্রহের যা বিচার এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। কারণ দেখুন, আপনার রাশিতে স্বয়ং দেবগুরু বৃহস্পতি কিন্তু বসে আছে এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে বসে আছে। আগে কিন্তু এই বৃহস্পতি কিন্তু জানবেন মার্গী হচ্ছে, 1 জানুয়ারি থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্গী হচ্ছে। অর্থাৎ বৃহস্পতির যে সাধারণ যে ফলটা আমরা পাচ্ছিলেন না মেষ রাশির মানুষ, সেটা কিন্তু আপনারা পাবেন এবং সেটা জানুয়ারি মাসেই আপনারা কিন্তু পাবেন। এবং আরেকটা যে জিনিস সেটা হচ্ছে জানুয়ারি মাসে আমরা দেখতে পাচ্ছি এবং বৃহস্পতির যে পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি মেষ রাশির মানুষের, মেষ রাশি মেষ লগ্ন মানুষের পঞ্চম, সপ্তম রাশি অনুযায়ী কিন্তু আপনারা অবশ্যই এর সুফলটা পাবেন। আপনার পঞ্চম স্থানে, সপ্তম স্থানে এবং নবম স্থানে, অর্থাৎ পঞ্চম মানে হচ্ছে সিংহ রাশি, সপ্তম ঘর মানে হচ্ছে তুলা রাশি এবং নবম মানে হচ্ছে মেষ রাশির ধনু রাশির উপরে দৃষ্টি আছে মেষ রাশির। তার মানে আপনার পঞ্চম স্থানে দৃষ্টি আছে, সপ্তমে আছে, নবমে আছে। তাহলে স্বাভাবিকভাবে জানবেন যে এই মুহূর্তে আপনার প্রেম ভালোবাসার প্রতি কিন্তু আপনার যেমন মানে টানটা বাড়বে এবং আপনার সাথে যদি কেউ ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলা করে, আপনার ভালোবাসা যদি সে পাত্তা না দেয়, তবে কিন্তু আপনি তার ভালোবাসাটা পেতে পারেন এবার। কারণ বৃহস্পতি যখন মার্গী হবে তখন কিন্তু তার সুফলটা কিন্তু 100% আপনি ঘরে তুলতে পারবেন। অর্থাৎ বৃহস্পতির যে প্রপার যে রেজাল্ট, অর্থাৎ পঞ্চম জায়গা থেকে দেখুন, আমরা যেমন বিচার করি, ভালোবাসার বিচার করি, আমরা সন্তানের বিচার করি, আমরা উচ্চশিক্ষার বিচার করি, নবম ঘর থেকেও আমরা উচ্চশিক্ষার বিচার করি, কিন্তু যেটা মাধ্যমিকের পরের জায়গাটা, এবার দেখুন যারা পড়াশোনায় স্থির মন ছিল না, যাদের পড়াশোনার যদি কোনো পরীক্ষা থাকে আপনাদের, আপনারা 100% ডিভিডেন্ড ঘরে তুলতে পারবেন। অর্থাৎ পড়াশোনার যে লভ্যাংশ, তার পড়াশোনার দিক থেকে তার ডিভিডেন্ড হয় না, মানে আপনি যে পরিশ্রমটা যে করলেন সেই পারিশ্রমিক হিসাবে আপনি ফলটা পাবেন। কারণ আমরা প্রত্যেকেই দেখুন পরিশ্রম করি এবং অবশ্যই আমরা চাই যেন আমরা আমাদের পরিশ্রম অনুযায়ী যেন ফলাফলটা পাই। অর্থাৎ যে সকল মেষ রাশির ছাত্রছাত্রী হোক বা বড়রা হোক, যারা যেখানে কাজ করছিলেন তারা কিন্তু সেই কাজের সুফলটা অবশ্যই পাবেন। কারণ আপনার ভাগ্যস্থানে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, জানবেন সেটা কিন্তু সবার থেকে আপনাকে এক কদম এগিয়ে নিয়ে যাবে। সবাই ইন্টারভিউ দিতে যাবে, আপনিও ইন্টারভিউ দিতে যাবেন জানুয়ারি মাসে, কিন্তু আপনার ইন্টারভিউটাই কিন্তু সাকসেসফুল হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখে চলবেন।
এবং আরেকটা জিনিস আমি একটুখানি গুরুত্বপূর্ণ বলি, যেহেতু আপনার নবম স্থানে বৃহস্পতির দৃষ্টি আছে, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে রোগ ব্যাধিতে ভুগছেন, অনেক কষ্ট পাচ্ছেন বা মনে করেন অনেক টাকা পয়সাও বেরিয়ে যাচ্ছে মেষ রাশির মানুষের, এই যে একটা বিশৃঙ্খলা, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের এবার কিন্তু অবসান হবে। অর্থাৎ রোগ ব্যাধির থেকে আপনারা যথেষ্ট মুক্তি পেতে চলেছেন। রোগ ব্যাধিটা তুলনামূলকভাবে কম হবে এবং ডাক্তার কিন্তু আপনারা ভালো পাবেন। দেখুন, আমরা যদি ডাক্তার ভালো না পাই তবে কিন্তু অনেক সময় মানে আমাদের বিভিন্ন জায়গা থেকে মনে করুন টেস্ট করতে হয়, মানে ডাক্তার রোগ নির্ণয়টা সঠিকভাবে করতে পারলেন না, মানে আপনার যে অ্যাকচুয়ালি আসলে কী রোগ হয়েছে সেটাই কিন্তু ডাক্তার পরীক্ষা করতে পারলেন না। অর্থাৎ আপনি নানান ডাক্তার দেখাচ্ছেন, এরকম অনেক মানুষ আছে মেষ রাশির মানুষ, আপনি অন্তত 7-8 জায়গায়, আমার কাছে এরকম বহু ক্লায়েন্ট এসছেন যে দাদা আমি ডাক্তার দেখিয়ে দেখিয়ে পাগল, অর্থাৎ 7-8 জায়গায় ডাক্তার দেখানোর পরে তারপরে আমি একটা ভালো ডাক্তার পেলাম যিনি আমার যে অ্যাকচুয়ালি কী রোগটা হয়েছে তিনি ধরতে পারলেন, যেটা রোগ ধরা। তাহলে জানবেন যে আমাদের সঠিক ডাক্তার পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের উপর নির্ভর করে। তো এই জিনিসটা কিন্তু মেষ রাশির কিন্তু দেখা যাচ্ছে জানুয়ারি মাসে, অর্থাৎ আপনার নবম দৃষ্টি যেহেতু বৃহস্পতি আছে আপনার ধনুরাশির উপরে, অর্থাৎ আপনার ভাগ্যস্থানে নবম স্থানে, সেহেতু আপনি কিন্তু এই জায়গাটা থেকে অবশ্যই রিকভারি পাবেন। এবং আরেকটা কথা বলি, এই সময় কিন্তু নতুন করে আপনার কোনো ঋণে জড়াতে হবে না, আপনি নতুন করে ঋণে পড়বেন না, ঋণে জড়ানোর প্রয়োজনও আপনার নেই। ঋণ থেকে একটা মুক্তির স্বাদ কিন্তু আপনি পাবেন। দেখবেন জানুয়ারি মাসের 15 তারিখের আগে, মনে রাখবেন জানুয়ারি মাসের 15 তারিখের আগে অনেকটা ঋণ, কারণ জানবেন এই নবম স্থানে কিন্তু রবি রয়েছে এবং রবি কিন্তু জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার ঘর চেঞ্জ করবে। অর্থাৎ রবি ধনুরাশি থেকে, ধনুরাশিতে আছে নবম স্থানে, আপনার দশম স্থানে যাবে, অর্থাৎ মকর রাশিতে যাবে। রবি যখন মকর রাশিতে যাবে তখন শনির ঘরে কিন্তু রবি যাবে, তো স্বাভাবিকভাবে তখন কিন্তু রবি অতটা ভালো কাজ করতে পারবে না স্বাভাবিক নিয়ম অনুসারে। সেই জন্যে এখন এই 15 তারিখের মধ্যে আপনার যদি কোথাও কোনো টাকা পয়সা ধার বাকি থেকে থাকে বা ঋণ থেকে থাকে, সেটা কিন্তু আপনি শোধ করতে পারবেন। তার মানে স্থিরভাবে কথাটা বলা যায় যে আপনার কিন্তু বেশ কিছু ফাটকা ইনকামের যোগ আছে, যে কোনো জায়গা থেকে আপনার টাকা পয়সা আসতে পারে, সেটা লটারি হতে পারে, সেটা কোনো মনে করুন আপনার অন্য কোথাও যদি আপনি টাকা পয়সা রেখে থাকেন, সেটা সেরকম কোনো জায়গা থেকে আপনার আসতে পারে, পয়সা আসতে পারে মেষ রাশির মানুষের জানুয়ারির 15 তারিখের মধ্যে, এটা আমরা নিশ্চয়ই বলতে পারি নিঃসন্দেহে, কারণ বৃহস্পতির মার্গের জন্যে এই সুফলটা কিন্তু অবশ্যই আপনি পাবেন। আর একটা কথা আমি কিন্তু সাথে সাথে বলে দেবো। এবার দেখুন এখানে আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে দিই, যেটা হচ্ছে যে আপনার দ্বাদশে অর্থাৎ মেষ রাশির দ্বাদশে কিন্তু রাহু বসে আছে। এই মেষ রাশির দ্বাদশে যেহেতু রাহু বসে আছে, সেই জন্যে জানবেন যারা বিদেশে যাওয়ার জন্য অস্থির হয়ে আছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে হয়তো পাসপোর্ট আছে কিন্তু আপনি ভিসা পাচ্ছেন না, মানে আপনার হয়তো একটা দেশে আপনি যাবেন, মনে করেন আপনি আমেরিকায় যেতে চান বা ইউরোপের কোনো দেশে যেতে চান, মানে আপনি যেতে চাইছেন বাট আপনার ভিসাটা আপনি পাচ্ছেন না, কোনো না কোনোভাবে সেটা পিছিয়ে যাচ্ছে বা হচ্ছে না। এইবার কিন্তু আপনার একটা মস্ত বড় সুযোগ আপনার কাছে, যারা মেষ রাশির মানুষ, যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখছেন, কারণ রাশির দ্বাদশে রাহু বসে আছে এবং জানুয়ারি মাস সেটা কিন্তু, এবং আপনার নবম স্থানেও যেহেতু রবি রয়েছে, সাথে বৃহস্পতির দৃষ্টি, নবম দৃষ্টি, অর্থাৎ আপনার ভাগ্যটাও কিন্তু অত্যন্ত সুপ্রসন্ন এই মুহূর্তে। স্বাভাবিকভাবে বিদেশ যাত্রায় কিন্তু এবার আপনি গমন করবেন, যারা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন দিনরাত। এবার বিদেশে যারা রয়েছেন তারা কি কোনো কিছু করতে পারবেন? হ্যাঁ, বিদেশে যারা রয়েছেন মনে রাখবেন আপনি আগামী একটা বছর রাহু যতদিন মেষ রাশির এই দ্বাদশ ঘরে রয়েছে, অর্থাৎ মীন রাশিতে রাহু যতদিন আছে, অর্থাৎ আপনি ধরে রাখুন পুরো 2024টা, পুরো 2024 মনে রাখবেন যে পুরো 2024 সালটাই কিন্তু যারা বিদেশে আছেন তাদের কিন্তু কাজকর্ম ভালো হবে। অর্থাৎ প্রবাসী ভাই বোনেরা যারা বিদেশে আছেন, যারা বিদেশে ব্যবসা বাণিজ্য করছেন, কোনো চাকরির সাথে যুক্ত, কোনো নিজস্ব কোনো ব্যবসার সাথে যুক্ত, তাদের কিন্তু একটা উন্নতির যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। কারণ মেষ রাশির মানুষের কিন্তু দ্বাদশে রাহু বসে আছে, সেই সুযোগটা কিন্তু আপনাকে দেবে, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এবার দেখুন একাদশে আপনার শনি বসে আছে, এবার এখানে একটু চিন্তা, একাদশে শনি, এবার দেখুন এই শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে, মনে রাখতে হবে। একাদশে শনি বসে আছে, অর্থাৎ কুম্ভ রাশিতে শনি আপনার রাশির একাদশ স্থান, অর্থাৎ রাশির দশম স্থান মকর, একাদশ স্থান কুম্ভ, সেই কুম্ভ জায়গায় কিন্তু শনি বসে আছে। এবং দেখুন এখন বর্তমানে যেহেতু তিনটে রাশির শনি সাড়ে সাতি চলছে, মকর রাশির শনি সাড়ে সাতি চলছে, কুম্ভ রাশির শনি সাড়ে সাতি চলছে, আর মীন রাশির শনি সাড়ে সাতি চলছে, অর্থাৎ মেষ রাশির শনি সাড়ে সাতি চলছে না, অর্থাৎ মেষ রাশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এখন আপনি দৌড়ানোর সময়, কাজ করার সময়, এখন আপনার উন্নতির সময় মেষ রাশির মানুষের। এখন নিশ্চিন্তে আপনি উন্নতি করতে পারেন, ভালো কাজ করতে পারেন, তাই দুশ্চিন্তার কোনো অবকাশ নেই। তাই এই মুহূর্তে মেষ রাশির মানুষের কিন্তু এরকম কোনো সমস্যা নেই, অর্থাৎ যেহেতু আপনার শনি সাড়ে সাতি চলছে না, চিন্তা করার প্রয়োজন নেই। কিন্তু একটা কথা বলি, দেখুন শনি তিনটে ঘরে দৃষ্টি দেয়, শনি তৃতীয় দৃষ্টি দেয়, সপ্তমী দৃষ্টি দেয়, শনি দশমী দৃষ্টি দেয়। শনি কোথায় বসে আছে? শনি কুম্ভ রাশিতে বসে আছে, তাহলে শনি কুম্ভ রাশি থেকে তৃতীয় দৃষ্টি দিচ্ছে আপনার রাশির পরে, মেষ রাশির পরে।
এবার দেখুন, এই আপনার রাশির উপরে যেহেতু শনির দৃষ্টি রয়েছে, কিন্তু সাথে সেখানে কি আছে? বৃহস্পতি আছে। অর্থাৎ বৃহস্পতি তো আপনাকে বাঁচাবে। শনির তৃতীয় দৃষ্টি তো অবশ্যই আপনার রাশির উপরে তো এফেক্ট করবেই মেষ রাশি। সাথে জানবেন রাহুর দ্বাদশ দৃষ্টিও কিন্তু আছে। অনেক অ্যাস্ট্রোলজাররা তারা কিন্তু, যারা বড় বড় অ্যাস্ট্রোলজার, অনেকে যারা ভৃগু থেকে শুরু করে তারা কিন্তু রাহু অ্যাকচুয়ালি পঞ্চম সপ্তম নবম দ্বাদশে দৃষ্টি দেয়, কিন্তু রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে দ্বিমত আছে জ্যোতিষীদের মধ্যে। এটা মনে রাখবেন, অনেক বইতেই আপনি পাবেন পঞ্চম সপ্তম নবম দ্বাদশে রাহু দৃষ্টি দিচ্ছে, পঞ্চম সপ্তম নবম আপনারা পাবেন, কিন্তু দ্বাদশটাও অনেক বইতে পাবেন, অনেক বইতে পাবেন না। কারণ প্রাচীনকালে জ্যোতিষীদের মধ্যে মতভেদ আছে যে রাহুর দ্বাদশ দৃষ্টি কোনো কোনো জ্যোতিষী স্বীকার করেছেন, কোনো কোনো জ্যোতিষী অ্যাস্ট্রোলজার স্বীকার করেননি। বড় বড় যেসব অ্যাস্ট্রোলজারের কথা আমি বলছি, যারা প্রাচীনকালের অ্যাস্ট্রোলজার। যাই হোক, তবুও আমরা এখানে স্বীকার করব, কারণ রাহুর দ্বাদশ দৃষ্টি আপনার রাশির পরে আছে, প্লাস শনির তৃতীয় দৃষ্টিও কিন্তু আপনার রাশির উপরে আছে। দেখুন, যখন শনির দৃষ্টি স্বাভাবিকভাবে পড়বে তখন জানবেন আমরা কি করব কি করব না, এখানে যাব না যাব না, এই সিদ্ধান্তহীনতায় কিন্তু আমরা ভুগি। অর্থাৎ শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির উপরে পড়ার জন্যে মনে রাখবেন কিন্তু এই ধরনের একটা ফিকেল মাইন্ড গিয়ে কিন্তু আপনি পড়ে যাবেন। এখন আমরা কি হবে কি হবে না, আমি কি এই কাজটা করতে পারবো না পারবো না, আমার কি এখানে যাওয়া উচিত না যাওয়া উচিত না। দেখুন, যেহেতু মেষ রাশি, তার মানে মেষ রাশিতে আপনার চন্দ্র বসে আছে, সোজা কথায়, অত্যন্ত সোজা কথায়। এবার চন্দ্র যেহেতু রয়েছে বলে মেষ রাশিতে, সেটাই কিন্তু আপনার রাশি। চন্দ্র যার যেখানে থাকে সেই ঘরটাকে আমরা রাশি ধরি। তো স্বাভাবিকভাবে চন্দ্র ওখানে রয়েছে মেষে, তার জন্যে আপনার হচ্ছে মেষ রাশি। আপনার যদি হরোস্কোপটা আপনি দেখেন, আপনার date of birth, time of birth, place of birth দিয়ে, এবার দেখুন চন্দ্রের উপরে শনির যে তৃতীয় দৃষ্টি আমি বলছি, কুম্ভ মীন মেষ, শনির তৃতীয় দৃষ্টি মেষ রাশিতে আছে আপনার রাশির উপরে। তাহলে আপনার রাশির উপরে যদি শনির তৃতীয় দৃষ্টি থাকে এবং চন্দ্র যেহেতু ওখানে রাশিতে আছে আপনার, তাহলে চন্দ্রের উপরে শনির যখনই দৃষ্টি পড়বে তখন আপনার মাইন্ড কিন্তু সঠিকভাবে নার্ভাস হয়ে যাবে, মাঝে মাঝে সঠিকভাবে কাজ করতে পারবে না। অর্থাৎ আপনি একটা দ্বিমত সিদ্ধান্তে ভুগবেন, দ্বৈত সিদ্ধান্তে ভুগবেন, এটা করাটা ঠিক হবে না, এটা আমার জন্যে ঠিক, আমি কি এই কাজটা ছেড়ে দেবো না এই কাজটা ধরবো, আমি কি নতুন করে এই অফিসে জয়েন করব না পুরাতন যে কাজটা আছে আমি সেই কাজটা করব। অর্থাৎ একটা সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না। এই সিদ্ধান্তহীনতায় কিন্তু আপনারা একটু ভুগতে পারেন। এটা আমি আপনাদেরকে আগে থাকতে অ্যালার্ট করে দিই, যারা মেষ রাশির মানুষ আছেন আপনারা নিজেরাও একটু যাচাই করে নিন, দেখুন এই জিনিসটাই আপনারা পাচ্ছেন।
তো যাই হোক, সেই জন্য আমি বলবো আপনারা প্রাণায়াম করতে পারেন, ধ্যান করতে পারেন এই সময়টাই, এবং শনিদেবের কোনো ওং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র আপনারা জপ করতে পারেন মেষ রাশির মানুষরা। যেহেতু শনি তৃতীয় দৃষ্টি আপনার রাশির পরে আছে, অর্থাৎ আপনি হয়তো এই সময় সিদ্ধান্তটা অতটা সঠিকভাবে আপনি নিতে পারবেন না, তো এই জিনিসটা কিন্তু আপনার হতে পারে। এর পরের কথাটা আমি পুরো চলে যাচ্ছি, সেটা হচ্ছে এই সময় আপনার শরীর স্বাস্থ্য কি হতে পারে সেটাও তো একটা প্রশ্ন। দেখুন, শরীর স্বাস্থ্য বলতে জানবেন সকলের ক্ষেত্রে না, সব মেষ রাশির কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ থাকবে না। তার কারণ জানবেন, কিছু মেষ রাশির শরীর স্বাস্থ্য খারাপ থাকবে। বিশেষ করে মনে রাখবেন, বিশেষ করে যে সকল মেষ রাশির মানুষদের, যে সকল মেষ রাশির মানুষের হরস্কোপে শনি খারাপ জায়গায় আছে, বিশেষ করে শনি যদি অষ্টমে থাকে, শনি যদি মানে আপনার জন্মকালীন হরস্কোপে শনি যদি আপনার রাশিতে থাকে, মনে রাখবেন শনি যদি আপনার ষষ্ঠ স্থানে থাকে, তাদের কিন্তু এই জানুয়ারি মাসে বা এই মুহূর্তে একটু শরীর খারাপ চলছে। তাছাড়া কিন্তু নতুন করে খুব একটা শরীর স্বাস্থ্য খারাপ হবে না মেষ রাশির মানুষের। যদিও শরীর স্বাস্থ্য যদি খারাপ থেকেও থাকে, সেখান থেকেও কিন্তু আপনি তাড়াতাড়ি রিকভারি হতে পারবেন। কারণ বৃহস্পতি যদি রাশিতে বসে থাকে জানবেন সেটা কিন্তু আমাদের সর্বদিক থেকে রক্ষা করে। বৃহস্পতি কিন্তু দেবগুরু, যতগুলো আমাদের গ্রহ আমরা নটা গ্রহ হিসেবে মান্যতা দিই, এই নটা গ্রহের মধ্যে দেবগুরু কিন্তু বৃহস্পতি। অর্থাৎ বৃহস্পতি এমন একটা গ্রহ, সে যদি ঠিক থাকে তাহলে আপনার টোটাল মানে রাশিটাকে কিন্তু টেনে নিয়ে যেতে পারে। তো সেই জায়গাটা কিন্তু বিলং করছে মেষ রাশির মানুষরা। তার জন্য এই কথাটা আমি বললাম যে নতুন করে এমনি সিজনাল ওয়াইজ জ্বর, সর্দি, কাশি এগুলো হতে পারে, কিন্তু বড় ধরনের কোনো কিছু হবে না, এটুকু আপনারা মাথায় রাখুন। আর যদি আগে কোনো বড় ধরনের কোনো রোগ আপনার থেকে থাকে, সেইগুলো থেকেও কিন্তু আপনি রেহাই পাবেন এবং সেইগুলো থেকে ডাক্তার কিন্তু আইডেন্টিফিকেশন আপনার করতে পারবেন যে কি রোগটা হয়েছে। এই যে অনেকগুলো ডাক্তারের কাছে আপনার দরজায় দরজায় আর ঘোরার প্রয়োজন নেই, যে আদৌ আপনার কি রোগটা হয়েছে সেটা মানে ধরতে 10টা ডাক্তারকে আপনাকে দেখাতে হচ্ছে। এটা তো অত্যন্ত খারাপ, তাই না? কারণ আপনি সকল মানুষের কাছে দেখুন পয়সা থাকে না, তারা হয়তো মানে কোনো ডাক্তারই বলতে পারছে না যে তার কি রোগ হয়েছে। এই করতে করতে সে 8-10টা ডাক্তার দেখিয়ে ফেলেছে। এরকম দেখুন আমার কাছে বহু ক্লায়েন্ট আছে। যাই হোক, তো এই জায়গাটা কিন্তু হতে পারে, এই জায়গাটা হলে আপনারা এবার ভালো ডাক্তারের সাপোর্ট পাবেন বা ভালো ডাক্তারের দেখা কিন্তু এবার আপনারা পাবেন, কারণ গ্রহের যা পরিবর্তন সেটা কিন্তু ইঙ্গিত করছে। যে রোগটা আপনাদের হতে পারে সেটা হচ্ছে মেন্টাল কোনো রোগ, মানসিক কোনো রোগ, শারীরিক কোনো রোগ না। সেই জন্যে আপনারা যোগ প্রাণায়াম বাড়ান, সকালে একটু হাঁটাহাঁটি করুন, মর্নিং ওয়াক করুন, তাতে দেখবেন আপনারা সবসময় পজিটিভ চিন্তা করুন, ঈশ্বরের চিন্তা করুন, মন্দির দর্শন করুন, তীর্থ ভ্রমণ করুন, তাতে কিন্তু আপনাদের মনের জোর বাড়বে, মনের একাগ্রতা বাড়বে, ডিপ্রেশনটা কিন্তু হবে না। মানে কিছুটা ডিপ্রেশনে মাঝে মাঝে ভুগতে পারেন এই জানুয়ারি মাসে, এটাই একমাত্র হতে পারে, নচেত বড় ধরনের কোনো কিন্তু রোগের কোনো এখানে জায়গা নেই।
এবার আমি আসব যে আপনার যে একাদশ যে ঘরটা আছে যেখানে শনি বসে আছে। এবার দেখুন শনি তো আপনার একাদশে বসে আছে, এই শনি আপনার কি করতে পারে? দেখুন শনি একাদশে থাকলে আপনার একাদশ স্থান মানে আমাদের আয়ের জায়গা, আমাদের বড় ভাই বোনের জায়গা, আমাদের শ্বশুর বাড়ির অবস্থার জায়গা। তো এই সময় আপনার শ্বশুর বাড়ির অবস্থা খারাপ হতে পারে, আপনার শ্বশুর বাড়ি থেকে কোনো সাহায্য আপনার কাছে আসতে পারে এই সময়। তাদের দেখবেন ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা এই সময় খারাপ হতে পারে, যারা মেষ রাশির মানুষ, এটা মাথায় রাখবেন। মানে আপনার যারা একদম কাছের কোনো রিলেটিভ, তাদের দেখবেন অবস্থা খারাপ হয়ে গেছে এই জানুয়ারি মাসে বা এই সময়টাই তাদের অবস্থা খারাপ। তারা কোনো সাহায্যের জন্য আপনার নিজস্ব কোনো বন্ধু বান্ধব, মানে যাদেরকে হয়তো আপনি ভীষণ ভালোবাসেন, তাদের কোনো অবস্থা খারাপ হয়ে গেছে, তারা হয়তো কোনো কিছু সাহায্য আপনার কাছে চাইতে পারে। এরকম কোনো অবস্থা কিন্তু হতে পারে মেষ রাশির মানুষের, এটা মাথায় রাখবেন। অর্থাৎ আপনার বিশ্বস্ত কোনো আপনজন অথবা বিশ্বস্ত কোনো রিলেটিভ, তাদের আর্থিক অবস্থা তুলনামূলকভাবে খারাপ হয়েছে, সেই ক্ষেত্রে আপনার কাছে তারা হয়তো কোনো হেল্প চাইছে। এবার সেই হেল্প দেওয়া বা না দেওয়াটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা বলে দিলাম। এবার দেখুন এই সময় কিন্তু আপনার ইনকামের ফ্লো থাকবে। ইনকাম যে খারাপ হবে, একাদশে শনি আছে মানে যে ইনকাম খারাপ হয়ে যাবে তা কিন্তু নয়। তার কারণ দেখুন শনি তার নিজের রাশিতে আছে, কুম্ভ রাশিতে শনি আছে, অর্থাৎ আপনার একাদশপতি একাদশ ঘরেই আছে, দশমপতি একাদশপতি একাদশ স্থানেই আছে মেষ রাশির, অর্থাৎ ইনকাম আপনার খারাপ হওয়ার কথা না এই মুহূর্তে। তাছাড়াও বৃহস্পতির নবম দৃষ্টি আছে আপনার ভাগ্যস্থানে, স্বাভাবিকভাবে আপনি বেরিয়ে যাবেন, আপনি ইনকাম করবেন। যাদের কাজকর্ম নেই, এটাও বলে দিই, যাদের কোনো কাজকর্ম নেই বা কাজকর্ম একদম নেই, কিছুদিন হচ্ছে যাদের কোনো কাজকর্ম নেই, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যদি 14 তারিখের, জানুয়ারি 14 তারিখের আগে কাজ না পান, তবে 14 তারিখের পরে মানে 15 তারিখের পরে 100% কাজ পাবেন। খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি, কারণ রবি আপনার দশমে ঢুকবে। রবি হচ্ছে আপনার পঞ্চমপতি, যে দশমে ঢুকবে হচ্ছে জানুয়ারির 15 তারিখে। সেই জন্য জানবেন রবি যখনই মকর রাশিতে ঢুকবে, নবম স্থান ত্যাগ করে ধনু রাশি ত্যাগ করে রবি যখনই দশমে ঢুকবে, কারণ রবিকেও জানবেন আমরা কর্মপতি বলি, তো স্বাভাবিকভাবে রবি যখনই দশমে ঢুকবে জানবেন তখন কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন নতুন করে। যাদের কোনোভাবে কোনো কাজ হচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, রবি যখন মকর রাশিতে ঢুকবে 14 তারিখের পরে 15 তারিখে, তখন কিন্তু আপনার অবশ্যই অবশ্যই মেষ রাশির মানুষের কাজ পাওয়ার কথা, কাজ পেয়েও যাবেন আপনারা, এটুকু বলে দিই। অর্থাৎ দুশ্চিন্তার কিছু নেই যাদের কাছে কোনো কাজ নেই। আগেই বললাম বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো, যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্যও ভালো, কারণ এই সময় কিন্তু বৃহস্পতি রবি সাপোর্ট আপনার কাছে আছে, অর্থাৎ অসুবিধার কোনো কিছু নেই। আরেকটা কথা আমি এবার একটু বলে দিই, এবার দেখুন এই সময় কিন্তু মঙ্গল আপনার রাশির অষ্টমে আছে, যদিও মঙ্গল স্বক্ষেত্রেই বসে আছে, মঙ্গল বৃশ্চিক রাশিতে বসে আছে, সেই জন্যে মনে রাখতে হবে অষ্টমে মঙ্গল মেষ রাশির।
আর আপনার রাশির অধিপতিও কিন্তু মঙ্গল, মেষ রাশির অধিপতি মঙ্গল, আবার আপনার রাশির অষ্টমপতিও মঙ্গল। এবার আপনার মঙ্গল কিন্তু তার স্বক্ষেত্রে বসে আছে, অর্থাৎ মঙ্গল যেহেতু স্বক্ষেত্রে বসে আছে অর্থাৎ নিজের ক্ষেত্রে, সেই জন্যে এই সময় মাঝে মাঝে মাথা গরম হয়ে যেতে পারে, মাঝে মাঝে আপনার মানে ইগনোর আপনি কাউকে করতে পারেন, বা আপনাকে কেউ ছোট করতে পারে, বা আপনাকে কেউ শারীরিকভাবে নিগ্রহ করতে পারে, বা আপনার যা মর্যাদা বা মান সম্মান সেটা হয়তো আপনাকে কেউ নাও দিতে পারে। তাই নিয়ে কিন্তু মাথা গরম করা চলবে না, মনে রাখবেন। কারণ অষ্টমে মঙ্গল, এই সময় মনে রাখতে হবে আপনার রাশির উপরে কিন্তু একটা প্রেশার, মঙ্গলের একটা নেগেটিভ প্রেশার। সেই জন্যে মনে রাখতে হবে যে এই সময় কোনো মাথা গরম করবেন না। তবে মনে রাখবেন এই সময় কিন্তু কোনো জায়গা বা জমি আপনি কিনতে পারেন। হ্যাঁ, অষ্টমে মঙ্গল আপনাকে কোনো জায়গা বা জমি বা কোনো বাড়ি কিনতে পারেন, কোনো গবাদি পশু আপনি কিনতে পারেন। অনেকে গরু ছাগল বাড়িতে পোষেন, গরু ছাগল এই সময় কিনতে পারেন। তো এই সময় কিন্তু জমি, গাড়ি হওয়ার কিন্তু বিরাট যোগ চলছে মেষ রাশির মানুষের। এই অষ্টমে মঙ্গল আপনার কিন্তু জমি, বাড়ি এবং গাড়ি এবং গবাদি পশু এই জিনিসগুলো কিন্তু আপনাকে দিতে পারে, এটা একটু বলে দিই। নেক্সট আর একটা কথা বলবো যে দেখুন রাহুর পঞ্চম দৃষ্টি, এবার একটা কথা আমি বলে দিই, রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার অষ্টম স্থানে আছে, অর্থাৎ মঙ্গলের পরে কিন্তু রাহুর দৃষ্টি মেষ রাশির ক্ষেত্রে। সেই জন্য আমাদের মনে রাখতে হবে মেষ রাশির মানুষের রাহুর দৃষ্টি যদি মঙ্গলের উপরে পড়ে তাহলে স্বাভাবিকভাবে জানবেন সেটাকে আমরা বলি অঙ্গারত্মক যোগ। এমনি মঙ্গল রাহু একসাথে থাকলে বলা হয় অঙ্গারত্মক যোগ। সেই জন্য দেখবেন মেষ রাশির মানুষদের এই আগুনের থেকে কিন্তু আপনারা সাবধানে থাকবেন এই মাসটা, বিশেষ করে আগুনের থেকে সাবধান, মানে আগুনের থেকে যদি কোনো বিপদ আপদ কিন্তু আপনার হতে পারে, সেই জন্য সেটা বাড়িতে হোক, আগুনের থেকে সবসময় দূরে থাকবেন। বা আপনার রাগটাও এমন পরিমাণে কিছু কিছু জায়গায় দেখবেন হয়তো আপনাকে কেউ ছোট, আমি একটু আগেই বললাম যে আপনাকে কেউ ছোট করছে, আপনাকে কেউ সম্মানহানি করছে, কিন্তু আপনি রাখবেন না। এখন কিন্তু আপনার মূল রেসিপি হবে যে আপনি রাখবেন না। মঙ্গলের পরে রাহুর পঞ্চম দৃষ্টি, সেটা কিন্তু আপনার অষ্টম স্থানে, মোট কথা আপনার অষ্টম স্থানে রাহুর দৃষ্টি, সেটা কিন্তু আপনার রাগটাকে কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দেবে। আপনি মিলিয়ে নিন আমার কথা, এই মুহূর্তে যারা মেষ রাশির মানুষের সেটা কিন্তু চলছে। এবার এটাও বলে দিই, এই সময় কিন্তু মেষ রাশির মানুষের কিন্তু পোয়া বারো, বিশেষ করে কোনো ফাটকা ইনকাম, ফাটকা ইনকাম বলতে আপনারা যে জিনিসগুলো বোঝেন সেটা কিন্তু মেষ রাশির মানুষ কিন্তু এখন কিন্তু পাবেন। কারণ অষ্টম দ্বাদশ কানেকশন, অষ্টম দ্বাদশ কানেকশনের জন্যে এখন কিন্তু ফাটকা ইনকাম আপনার আসতে পারে, বিদেশ থেকে কোনো ইনকাম আপনার আসতে পারে মেষ রাশির মানুষের ক্ষেত্রে।
এটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। আর একটা জিনিস আমি একটুখানি বলবো, ষষ্ঠে কেতু, আপনার কিন্তু ষষ্ঠে কেতু বসে আছে। ষষ্ঠে যদি কেতু থাকে তবে জানবেন যে আমাদের গুপ্ত শত্রু বাড়িয়ে দেয়। আপনার তো সব দিকটা মোটামুটি ভালো এভারেজ, কিন্তু মনে রাখবেন ষষ্ঠে কেতু বসে আছে, অর্থাৎ কন্যা রাশিতে কেতু বসে আছে, আপনার রাশির ষষ্ঠে কেতু। এই কেতু কিন্তু আপনার কোনো গুপ্ত শত্রু বাড়িয়ে দিতে পারে। দীর্ঘদিন আগে কোনো ঘা পাঁচড়া হয়েছে মনে করুন, দীর্ঘদিন অনেক পুরনো, বা আপনি হয়তো অনেক আগে হয়তো ভুলেও গেছেন, এখান থেকে 5 বছর 2 বছর 10 বছর আগে, মানে অতীতের কোনো সমস্যা সেটা নতুন করে আসতে পারে। তবে এতে ঘাবড়ানোর কিছু নেই। ষষ্ঠে কেতু থাকলে কিন্তু এই জিনিসটা পড়ে, এটা কিন্তু পুরোপুরি আবার রিকভারি হবে, অর্থাৎ পুরোপুরি সেটা গোড়া থেকেই নির্মূল হবে। কারণ বৃহস্পতির দৃষ্টি যেহেতু রয়েছে, তার জন্যে এই কেতু আপনাকে বিপদে ফেললেও আপনাকে আবার টেনে তুলবে, অর্থাৎ জিনিসটা পুরোপুরি আপনার জীবন থেকে নির্মূল হবে। অতীতের কোনো ঘা পাঁচড়া, কোনো দাগ বলতে পারেন, কোনো স্কিন ঘটিত কোনো সমস্যা বা পুরনো কালের কোনো শত্রু, মানে সে হয়তো মনে মনে রাগটা পুষে রেখেছে কিন্তু আপনাকে কিছু বলেনি, দেখবেন এখন এই সময় সে তার রাগটার বহিঃপ্রকাশ ঘটালো এবং আপনি মানে কিছু বুঝে উঠতে পারলেন না, কারণ এখন তার সাথে মোটামুটি আপনার সম্পর্ক ভালো, কিন্তু 5 বছর আগে কোনো একটা বিষয় নিয়ে তার সাথে মানে ঝগড়াঝাটি অশান্তি হয়েছিল, আপনি বুঝতেই পারছেন না যে কি এমন হলো। এবার সে কিন্তু ওটা কিন্তু মাইন্ডে রেখে দিয়েছে। এই জন্যেই বলছি যে যতই আপনারা এই সময় বন্ধুদের সাথে মিশুন, কোনো আপনজনের সাথে মিশুন, কিন্তু মনে রাখবেন যে সে কি বলছে বা কি করছে, এটা কিন্তু মনে রাখবেন। অর্থাৎ পুরনো কোনো শত্রু আবার কিন্তু এই সময় মাথা চাড়া দিতে পারে এই জানুয়ারি মাসে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আর বেশ কিছু জায়গায় আপনারা ঘুরতে যেতে পারেন, ঘোরার একটা ভ্রমণের কিন্তু একটা যোগ আছে। মেষ রাশির মানুষের ভ্রমণের একটা যোগ আছে এই জানুয়ারি মাসেই, অলরেডি শুরু হয়ে গেছে মেষ রাশির মানুষের, কারণ ডিসেম্বরের 21 তারিখের পর থেকে এটা শুরু হওয়ার কথা, তো অলরেডি শুরু হয়ে গেছে। এটা জানুয়ারি মাস পর্যন্তই থাকবে মেষ রাশির। অর্থাৎ আপনার প্রিয় কোনো জায়গা আপনি ভ্রমণ করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় ছিলেন তাদের কিন্তু ভ্রমণের একটা সুযোগ পাচ্ছেন। এবার একটা কথা আমি আরেকটু বলে দেব যে আপনার নবম স্থানে, মনে রাখবেন নবম স্থানে কিন্তু বৃহস্পতি দৃষ্টি। নবম মানে কোনটা? দেখুন কন্যা রাশি হচ্ছে রাহু সপ্তম দৃষ্টি, সিংহ অষ্টম, অর্থাৎ রাহুর নবম দৃষ্টি অর্থাৎ আপনার মকর রাশি, অর্থাৎ আপনার চতুর্থ ঘর। দেখুন আপনার চতুর্থে কিন্তু রাহুর নবম দৃষ্টি আছে, এটা কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে। আমি বারবার করে বলছি যে আপনার চতুর্থ ঘরে রাহুর নবম দৃষ্টি, চতুর্থ থেকে জানবেন আমরা পারিবারিক সুখ শান্তি এইগুলো বিচার করি, পরিবারটাকে বুঝি, বন্ধু বান্ধব বুঝি। তো রাহুর নবম দৃষ্টি যেহেতু আপনার চতুর্থ ঘরে আছে, সেই জন্য জানবেন এই সময় কিন্তু আপনার একটু খরচ বাড়তে পারে। ইনকামের থেকে মানে একটু হয়তো খরচটা বেড়ে গেল, কোনো কারণে হয়তো খরচটা আপনার হয়ে যাচ্ছে, আপনি হয়তো বুঝতে পারছেন না, খরচটা কিন্তু একটু বাড়বে, মনে রাখবেন। জানুয়ারি মাসে আপনার খরচ বাড়বে, আপনার বন্ধু বান্ধবের সংখ্যাটা কিন্তু বাড়বে। এই সময় হঠাৎ হঠাৎ করে দেখবেন নতুন নতুন করে হয়তো আপনার সাথে যে বন্ধু বান্ধব ছিল তারা তো আছেই, নতুন করে হঠাৎ করে এক দুজন নতুন বন্ধু বান্ধব আপনার চলে আসলো আপনার জীবনে। অর্থাৎ এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। আর একটা জিনিস বলি, আপনি এই সময় কোনো একটা জায়গায় মানে ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সময় কোনো একটা জায়গায় টাকা বাড়ানোর জন্য কোনো একটা ইনভেস্টমেন্ট কিন্তু আপনি এই সময় করতে পারেন, এই যোগটা কিন্তু আপনার আছে যারা মেষ রাশির মানুষ। আরও একটা জিনিস আমি বলবো, এই সময় আপনার পরিবারের প্রতি সবসময় ধ্যান দেবেন, আপনারা একটু নজর রাখবেন। আর কোনো অপরিচিত ব্যক্তি আপনার পরিবারের মধ্যে কিন্তু একটা অশান্তি বাঁধাতে পারে। কোনো অপরিচিত ব্যক্তি বা আপনার কোনো পরিচিত ব্যক্তি, ওই যে আগেই বললাম যে দীর্ঘদিনের একটা শত্রু কিন্তু বন্ধুর মতন মেশে, সে কিন্তু আপনার পরিবারেও কিন্তু শত্রুতা তৈরি করে দিতে পারে, সম্পর্ক হানি হতে পারে। জানুয়ারি মাসে মাঝে মাঝে আপনার পরিবারের কোনো সদস্যের সাথে আপনার সাথে মতবিরোধ বা ছোটোখাটো ঝগড়াঝাটি হতে পারে, এটা মনে রাখবেন। কারণ চতুর্থে রাহুর দৃষ্টি, এটা কিন্তু সাংসারিক কিছুটা হলেও ঝামেলা তৈরি করে দেবে। যদিও রাহুর পঞ্চম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে রয়েছে বলে, এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার সিংহ রাশিতে রয়েছে, তার জন্যে কিছুটা হলেও আপনি এখান থেকে রেহাই পাবেন। কিন্তু এই জিনিসটা হবে মাঝে মাঝে ঝগড়া ঝামেলা, পরিবারের সাথে কোনো বিষয় নিয়ে মতবিরোধ, তারা হয়তো বড় একটা জিনিস ডিমান্ড করলেও আপনি দিতে পারছেন না, এইরকম কোনো জিনিস কিন্তু আপনি কিন্তু পাবেন। এই ছিল আজকের আলোচনা আমাদের মেষ রাশির মানুষের জানুয়ারি মাসটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।